মা কালীর বুকের ওপর পা রেখে পূজা করেন পুরোহিত। পৃথিবীর একমাত্র মন্দির বোধহয় একটি। তারপর পুরোহিত কাঁচের ওপর নৃত্য করেন, কিন্তু তিনি থাকেন অক্ষত। এমনই এক অলৌকিক মন্দিরের কথাই বলবো আপনাদের আজ, যে মন্দিরটি আরামবাগ থেকে বারো কিলোমিটার দূরে রতনপুরে অবস্থিত। এক বর্গক্ষেত্রীয় পুরোহিত কালীশঙ্কর সাঁতরা ছোটবেলায় খেলার ছলে তৈরি করেন এই মা কালীর মূর্তি। মূর্তির আকার এতটাই বড় হয়ে যায় যে তিনি কিভাবে রং করবেন মাকে তা তিনি বুঝতে পারেন না। ঠিক তখনই মা কালীশঙ্করকে স্বপ্নাদেশ দেন যে মায়ের বুকের ওপর পা রেখে তার মুখমণ্ডলটি সাজিয়ে তোলার জন্য। সেই থেকেই চলে আসছে এই পূজার রীতি। পুরোহিত কালীশঙ্কর ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ নন। তিনি চিরাচরিত মন্ত্র দিয়ে মায়ের পূজা করেন না, নিজের বানানো গান দিয়েই পূজা করেন তিনি। মন্দির সংলগ্ন একটা কুটিঘরেই থাকতেন তিনি। দীপান্বিতা কালী পুজোর দিন সকালে মা শীতলা এবং মা মনসার পুজো হয়, আর রাতে পুজো হয় এই মা কালীর। এই পুজো দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষের ভিড় উপচে পড়ে মন্দির। তবে দুঃখের বিষয় এই যে কয়েক মাস আগেই পুরোহিত কালীশঙ্কর মারা যান। এখন ওই মন্দিরে পূজা করেন ওনার জামাতা।